যত্ন করে রাখতে পারলে যে কোনো জিনিস বা সম্পর্ক সবই কিন্তু ভালো থাকে আর টেকসইও হয়। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। উত্তর আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকের ব্লগের শুরুতেই তোমাদের দেখতে পাচ্ছ আমি পড়েছি আমার একটা জিনিস নিয়ে, তো সেটা নিয়েই তোমাদের সাথে কথা বলবো। তো ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো। আর যে নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো শুভ সকাল জানিয়ে আজকে আবার একটা নতুন শুরু করলাম, নতুন দিনের নতুন সকাল।
এখন বাজে সকাল এগারোটা আর বাবুর টিউশনে ছুটি হওয়ার সময় হয়ে গিয়েছিলো, তো আমি বেরিয়ে পড়েছি ওকে আনতে। আমাদের ফ্ল্যাটের ওখান থেকে বেরোনোর পরে গানালাটা পাড়ানোর পর আমাদের সামনেই থাকে দু তিনটে মন্দির। তো সামনেই দেখতে পেলে ওটা কৃষ্ণ মন্দির, আর এই যে সামনে আছে এটা হলো সাই বাবার মন্দির, আর সামনেই রয়েছে আমাদের শিব মন্দির। শিব মন্দিরের চূড়াটা না আমাদের বাড়ি থেকেও বেশ খানিকটা দেখা যায়।
সকালে যখন
যখন আমি রান্না করতে উঠি বা সকালবেলা উঠেই আমি এই তিনটে মন্দিরেরই কৃষ্ণ আরতি বা ভগবান শিবের আরতি সব কিছুই কিন্তু আমি শুনতে পাই। আমাদের ফ্ল্যাট থেকে প্রায় সামনেই রয়েছে এই মন্দির দুটো, তিনটে মন্দিরই। তো এখানে যখনই আরতি হয় আমার কানে ঠিক পৌঁছিয়ে যায়। বাবুকে নেওয়া হয়ে গেছে টিউশন থেকে, এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে। আর ওকে জিজ্ঞেস করলাম কি পড়ালো, তো খুব ভালোভাবে বললো, লিখে নিয়েছে। তো বাড়িতে গিয়ে দেখবো কি করেছে। আর তোমাদেরকে বলতেই থাকি আমি প্রত্যেকবার যে আমি সকালবেলা আমার সমস্ত কাজকর্ম সেরে কিন্তু বাবুকে আনতে আসি। কিছুদিন হয়তো রয়ে যায় কিছু কিছু কাজ, আর সেগুলো গিয়ে ওকে স্কুলে দিয়ে আসার পর আমি করি, বাকিটা কিন্তু হয়েই যায়। আর এই যে দেখো সামনেই কৃষ্ণ মন্দিরটার, এখান থেকে আমাদের বাড়িটা কতটা সামনে, আমাদের ফ্ল্যাটটা শুধু জাস্ট এই গানালাটা টপকালেই কিন্তু আমাদের ফ্ল্যাটটা দেখা যায়। আগে এই ব্রিজটা ছিল না বলে তখন কিন্তু দেখা যেত, ব্রিজ বলছি, এই যে ওপরের শাটারটা ছিল না বলে আমাদের ফ্ল্যাটটা দেখা যেত, এখন আর দেখা যায় না অতটা, তবুও কিছু খানিকটা দেখা যাচ্ছে। আর আমাদের ফ্ল্যাটের কি বলতো সামনেটা এত সুন্দর কৃষ্ণচূড়ার গাছগুলো হয়েছে যে দেখলেই না মনটা জুড়িয়ে যায়। তো তোমরা অনেকেই এখানে থাকো যারা আমার video দেখো, আবার কেউ কেউ অন্য জায়গাতেও থাকো।
বাড়িতে ফিরে সবার প্রথমে যাব বাবুকে স্নানে সারাতে, তারপরে ওকে খাইয়ে দাইয়ে আবার স্কুলের জন্য রেডি করাবো। বেশ খানিক কিছু একটা দিন জানো তো লিফটটা বন্ধ ছিল, তার জন্য খুব অসুবিধা হচ্ছিল। তাড়াতাড়ি করে যাওয়া আসার ক্ষেত্রে অনেক অসুবিধা হয়ে যায়। লিফটটা একটা কি বলতো ভালো একটা পথ, যাতে আমরা যে কোনো ফ্লোরে থাকি না কেন তাড়াতাড়ি উঠা যায় নামা যায়। কিন্তু এই লিফট যদি বন্ধ হয়ে যায় কোনো মতে আমাদের কিন্তু ভীষণ অসুবিধা হয়ে থাকে। এই কয়েকটা দিন খুব অসুবিধার মধ্যে পড়েছিলাম। একবার তো আনতে যাওয়া, তারপরে আবার ওকে দিতে যাওয়া, এই খানিকটা সময় অনেকটাই চলে যায়। এখন রেডি হয়ে নিয়েছি আর নিয়ে যাচ্ছি ওকে স্কুলের জন্য রেডি করিয়ে দিতে। প্রত্যেক দিন জানো তো সকালবেলা ও একেবারে খেতে চায় না, তো স্কুল থেকে আসার পরেই কিন্তু আমি ওকে ভালোভাবে খাওয়াই।
তো কি বলতো, খাওয়ার জিনিসটা অত তাড়াতাড়ি হতে চায় না, যে কোনো ছোটো বাচ্চার একটু সময় নিয়ে খাওয়া জিনিসটা হয়। তো সেই জন্যে ওকে যখন খাওয়াই তখন একটু শান্তি ধীর স্থির মেজাজেই খাওয়াতে হয়। এই যে ওর গাড়ি চলে এসেছে, এখন যাবার পালা। ওকে ও গাড়িতে তুলে দিয়ে আবার আমি যখন বাড়িতে চলে যাব, অনুষ্কা কিন্তু সেই গাড়িতেই ফিরে যাবে। তো এনার কাছে কিন্তু দুজন বাচ্চাই আমার যায় তো প্রত্যেক দিন। চলো বাড়িতে গিয়ে এবার তোমাদের সাথে কিছু খানিকটা কথা বলবো। আজকে সকাল থেকে জানো তো মনটা একেবারে ভালো নেই। সকালবেলা যখন দেখলাম যে আমার চুড়ির বক্সটা চুড়ির বক্সটা কিন্তু আর কি চুড়িগুলো আর কি ভেঙে গিয়েছিলো দুই একটা, তো আমি অর্ডার করে দিয়েছিলাম। তারপরেও দেখলাম কিন্তু তুলতে গিয়ে চুড়িগুলো ভেঙে গেছে। আসলে কাঁচের চুড়ি তো বেশিক্ষণ আর কি ভালো থাকে না। তো এটা একটা সেট আলাদা, আর এইটাও একটা সেট।
যত্ন
যত্ন করে রাখলে কি বলতো, জিনিস হোক বা সম্পর্ক দুটোই কিন্তু ভালো থাকে। আর তুমি যদি একটু অযত্ন করো, জিনিস কিংবা সম্পর্ক দুটোই কিন্তু ভেঙে যায়, আর জোড়া লাগানো যায় না। তো সেই রকমই এই চুড়িগুলোর সেটের মধ্যে আমি না কাঁচের চুড়ি অ্যাড করেছিলাম। কালী পুজোর দিন একটা রেড কালারের শাড়ি পরেছিলাম, তো সেই শাড়ির সঙ্গে কিন্তু ম্যাচিং করে এই রেড কালারের ব্যাঙ্গেলসগুলো কিনেছিলাম। তো
তার মধ্যে ছটা সেট কিন্তু কাঁচের ছিল, তো কাঁচের চুড়িগুলি আর কি চাপ লেগে ভেঙে গেছে, তো সেই জন্যে কিন্তু এই বক্সটা আমি অর্ডার করেছিলাম। তবে আসার আগেই কিন্তু এরকম হয়ে গেল। একটা সেট ছিল, সুন্দর লাগছিল এই যে পুরো সেটটা, আর এইটা কিন্তু অনেকগুলো চুড়ি নেই আর কি। মনটা একটু খারাপ লাগলো, তাই বলছি বন্ধুরা যত্ন করে রাখলে সম্পর্ক হোক বা জিনিস যে কোনো সবই কিন্তু খুবই ভালো থাকে। আর একটু যত্ন হলেই দেখবে সম্পর্ক হোক বা জিনিস সবই কিন্তু খারাপ হয়ে যায়। এখানে কিন্তু আমার চুড়ি, অনুষ্কার চুড়ি দুজনের কিন্তু রয়েছে। আর এই বক্স ওপেনিং video টা যারা যারা দেখেছো তারা কিন্তু বলবে যে কেমন হয়েছে আর কি বক্সটা। তোমাদের কার কার পছন্দ হলো এই বক্সটা অবশ্যই জানিও। এতগুলো চুড়ি কিন্তু আমার নষ্ট হয়ে গেল একটা বক্সের জন্যে। আগেই যদি আমি অর্ডার করে নিতাম খুবই ভালো হতো, তবে একটু দেরিতে হলো।
এখানে জানো তো অনেক কটা চুড়ি ধরবে, এরকম যদি সেট হয় বেশ খানিকটা আটটা সেট কিন্তু ধরে যাবে। আর এটা হলো আমার ওই বোনের, ও কিন্তু এত খুঁতখুঁতে, মানে ওর যে চুড়ি পছন্দ হবে সেইটাই আমি ভাবছি চিন্তা করে করে ওর জন্য কিনছি। যে কোনো জিনিস কিনি আমি আমার জন্য একটা পছন্দ করে নিই, ওর জন্য একটা পছন্দ করি, কিন্তু ওর ঘুরে ফিরে সেই আমারটাই পছন্দ হয়ে যায়। তো এবারে জানি না কি করবে ও, এটা আমার হ্যাঁ আর কি পড়া হয়ে গেছে। তো এটা দেখো প্লাস্টিক থেকে বের করার পর কতটা সুন্দর লাগছে। চলো অনেকক্ষণ আমরা চুড়ি নিয়ে পড়েছিলাম, এখন একটু খেয়ে নিই। আজকে কী কী রান্না করেছিলাম তোমাদের শর্ট video তে দিয়ে দিয়েছিলাম। আর একটু ঘি নিলাম দুজনে, মা আর মেয়েতে। আর ব্যাস খাওয়া হয়ে গেছে আমাদের। তারপরে বেরিয়ে পড়েছি এখন সন্ধেবেলা একটু বাজারের উদ্দেশ্যে।
আজকে আমাদের এখানে কি বলতো একটু মেলা মতন বসে, আর সেখানেই যাচ্ছি। আসলে কি বলতো, ছোট বাচ্চাদের যে কোনো জিনিস কিনে দাও না কেন তাড়াতাড়ি কিন্তু হারিয়েও ফেলে, খুঁজেও পাওয়া যায় না। আর বিশেষ করে বাবুর জন্য আজকে এসেছি বাবুর জন্যই একটু মোজা কিনতে, যেহেতু ঠান্ডা চলেই এসেছে তো ওর তো একটু মোজার দরকার, আর সেই জন্যই এসেছি। আর এখানে আসার পরে না এত সুন্দর সুন্দর জিনিস দেখতে পাচ্ছি, তো চলো দেখে শুনে সব কিনি। আর তোমাদের আজকের ভিডিওটা ঠিক কেমন লাগলো অবশ্যই জানিও, আর যার যার ভালো লেগেছে অবশ্যই লাইক করে দিও। দেখা হবে পরে একটা নতুন ব্লগে। টাটা।